Good morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ও গেছে কাজে বেরিয়েছে, আর মা ছাদে এসছে। তো আমি একটু মায়ের সঙ্গে সঙ্গে ছাদে আসলাম। আমাদের এখানে পরিবেশটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে, এই আধ ঘন্টা মতো হচ্ছে আমাদের এখানে ঝড় আর বৃষ্টি হওয়ার মতো একটা মেঘ করেছে, একটু ঝোড়ো হাওয়া বইছে, কিন্তু এখনো বৃষ্টি শুরু হয়নি। তো ঝোড়ো হাওয়াটা দেখেন আমাদের এখানে কেমন দিচ্ছে, মানে হচ্ছে এই যে গাছপালা সব নড়ছে, একটু ঝোড়ো হাওয়া মতো বইছে। আর এই যে মা, মা একটা নাইটি ধুয়ে আর মেলে দিচ্ছে। রোদ্দুর নেই, আকাশে মেঘ আর এই ঝোড়ো হাওয়া বইছে। জানি না বৃষ্টি হবে কি না। মাঝে মাঝে জোরে জোরে হচ্ছে হাওয়া, আবার মাঝে মাঝে একটু কমে যাচ্ছে। তো যাই, আমি নিচে গিয়ে আবার রান্না করতে হবে আমাকে, রান্না করব। ছাদ থেকে নিচে এসে একটু চা বসালাম, মা আর আমি চা খাবো। এই ঠান্ডা ওয়েদারে চা খেতে বেশ ভালোই লাগবে, গরম গরম চা। আর আজকে আমি একটু লাউ পাতা বাটা করব, সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই রেসিপিটা আমি দেখাতাম না, তো আমি অনেক দিন পর এই লাউ পাতা আজকে বাটা করে খাবো, মানে দুপুরে ভাতের সঙ্গে, সেই জন্যই আপনাদেরকেও দেখাচ্ছি। এই রেসিপি সবাই জানে, অনেক পুরনো হয়ে গেছে, তাও আমি দেখাচ্ছি। আর চলেন, আমি ছাদ থেকে নামার পরে কেমন বৃষ্টি পড়ছে, বৃষ্টি নেমেছে, সেটাই আপনাদেরকে দেখাই। একটু জানলার ফাঁক দিয়ে আমাদের উঠোনে গাছের মধ্যে জল পড়ছে আর গাছের পাতাগুলো নড়ছে, বেশ খুব সুন্দর লাগছে। তো আমার লাউ পাতা সিদ্ধ করা হয়ে গেছে, আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই রসুনগুলো দিয়ে লাউ পাতাটা বাটবো। তো লাউ পাতা বাটা হয়ে গেছে, আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে ফোড়নে দেবো কালো জিরে। তো কালো জিরেটা ফোড়নে দেবো, আর একটু সুন্দর কালো জিরের গন্ধ বেরালে তখন লাউ পাতা বাটাটা দিয়ে দেব। তো কি সুন্দর বৃষ্টিটা আসলো, কিন্তু বেশিক্ষণ হচ্ছে না বৃষ্টিটা। আমি রান্না করছি আর জানলা দিয়ে দেখতে পাচ্ছি বৃষ্টিটা ওই প্রায় আধ ঘন্টা মতো হয়ে আবার থেমে গেছে। তো যাই হোক, একটু তার মধ্যে একটু ঠান্ডা হয়েছে। আর আমার এদিকে কড়াইতে কালো জিরেটা সুন্দর গন্ধ বেরিয়েছে, আর লাউ পাতাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়তে নাড়তে না এই লাউ পাতার মধ্যে সব তেল টেনে নেবে। একটু বেশি পরিমাণেই তেল দিতে হয়, কেননা লাউ পাতা যখন দেয়া হয় তেলের মধ্যে সব তেলগুলোই কিন্তু টেনে নেয় পাতার মধ্যে। দেখবেন আমি এই নাড়তে নাড়তে যখন অল্প হয়ে আসবে লাউ পাতাটা, আর তখন তেলগুলোও সব টেনে নেবে। তো এই অনেকক্ষণ ধরে ধৈর্য নিয়ে নাড়তে হয়। আর গ্যাসটা একটু, আমি তো ইন্ডাকশানে রান্না করছি, কিন্তু কেউ যদি ওই গ্যাসে রান্না করে তো এই গ্যাসটা একটু কমিয়ে দিতে হয়, নাহলে তলায় লেগে যায়।
আর সমানে অনবরত নাড়তে হয়, নাহলে তলায় লেগে যায়। দুটোই করতে হবে, নাড়তে হবে, এদিকে গ্যাসও কমিয়ে দিতে হবে। এইসব হচ্ছে গিয়ে ধৈর্যর খাওয়া, ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ অবধি না মানে এর জলটা শুকিয়ে যায় ততক্ষণ নাড়তে হবে। আর জলটা শুকিয়ে গেলে গায়ে থেকে তেলও ছেড়ে দেবে আর অনেকটা কমে যাবে এই পাতাটা। এতটা লাগছে কিন্তু যখন হয়ে যাবে পুরোপুরি অনেকটাই কমে যাবে। তো আমি দশ মিনিট ধরে নাড়ার পরে এই এতটা জল কমেছে। এখনও দশ মিনিট মতো নাড়তে হবে, কেননা জলটা এখনও পুরোপুরিভাবে কমেনি। তো যখন কমে আসবে তখন গায়ে থেকে তেলও ছেড়ে দেবে আর বোঝাও যাবে একটু কালচে ভাব হয়ে যাবে। তো একটু সামান্য নুন দিয়ে দিলাম আর একটু সামান্য হলুদ গুঁড়ো দেবো, নাহলে হলুদ একটু সামান্য দিতে হয়, নাহলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে, ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আরও অনেকক্ষণ ধরে কষাতে হবে, কেননা এই এর মধ্যে এতটা কাঁচা রসুন দিয়েছি তো এই কাঁচা রসুনের না হলে গন্ধ ছাড়বে অনেকক্ষণ ধরে না ভেজে নিলে। তো সুন্দরভাবে অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, এখনও প্রায় দশ মিনিট মতন ভাজতে হবে। আর এই এই আমার যে লাউ পাতাটা আমি আজকে করছি এইটা আমাদের কেনা লাউ পাতা নয়, পাশের বাড়ি আমার একটা কাকিমা আছে, ওই কাকিমা এই লাউ পাতা আমাকে খেতে দিয়েছে। মানে লাউ পাতা খেতে দেয়নি, ডাঁটা সমেতই খেতে দিয়েছিল, কিন্তু ডাঁটাগুলো এতটাই সরু সেগুলো রেখে দিয়েছি, অন্য কিছু একটা করব। আর এই লাউ পাতাগুলো ডাঁটা থেকে বেছে নিয়ে আর এই বাটা করছি। তো অনেক দিন বাটা খাওয়া হয়নি বলে বাটা করছি। তো সুন্দর গন্ধও ছেড়েছে এখন বেশ, কাঁচা কাঁচা রসুনের গন্ধটাও চলে যাচ্ছে। এরপরে আরও ভাজা করলে আরও কাঁচা গন্ধটা যখন চলে যাবে আরও সুন্দর একটা সুন্দর গন্ধ হবে। তো দশ মিনিট আগে নেড়েছি, এখনও দশ মিনিট নাড়ার পরে এই যে কালচে একটা ভাব চলে এসছে। তো আমার লাউ পাতাটা মোটামুটি হয়ে এসছে, আর একটু খানিকটা নাড়লে হয়ে যাবে, মানে আর দুই তিন মিনিট মতো নাড়লে লাউ পাতাটা হয়ে যাবে। পুরোপুরি শুকিয়ে গেছে আর গায়ে থেকে বেশ একটা তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। তো আপনারা এরকমভাবে যারা জানেন না, অনেকেই জানে, আর যারা জানেন না এরকমভাবে লাউ পাতা বাটা করে খাবেন, খুব ভালো লাগবে। এরকমভাবে কুমড়ো পাতাও বাটা করে খায় অনেকে, আর ঘেটকুল পাতা বাজারে বিক্রি হয় সেটা তো বাটা করে খেলে খুবই সুন্দর লাগে। আর এই তিন রকমের পাতাই আমরা বাটা করে খাই। আমরা কিন্তু কোনো ইউটিউব দেখে এই পাতা বাটা করে খাচ্ছি না, আমরা ছোটোবেলায় থেকেই আমার মা করে, আমাদের ছোটোবেলা থেকেই খেয়ে আমাদের অভ্যাস, আমরা আমাদের এটা জানা রেসিপি, আমরা কারুর দেখে এই রেসিপিটা করিনি। মানে অনেকে ইউটিউবে দেখায়, কিন্তু সেই রেসিপিটা আমাদের মানে কারুর থেকে নেওয়া রেসিপি না, আমাদের নিজেদের রেসিপি। তো এই যে হয়ে গেছে, কয়টুকু হয়ে গেছে দেখেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও।